আমার মনে হয় জন্মদিন নিয়ে প্রায় প্রতিটা মানুষেরই কিছু না কিছু প্ল্যান থাকে। আমি এবার ভাবতেও পারিনি যে আমার জন্মদিনটা ঠিক এভাবে সেলিব্রেট হবে। সিএইচওর জয়েনিংয়ের জন্য খুব বিজি ছিলাম, কিন্তু দিদি আর মা বাবা মিলে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করেছিল। দিদি বলল, যা ওপরে যা, গিয়ে একটু ডেকোরেশন কর, আমি রান্না করে আসছি। তো তারপর আমি আর বড় পুচকি মিলে ওপরে গিয়ে ডেকোরেশন করলাম। আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা আমার ফ্রেন্ডরা রিয়ার অন্বেষা আগের বছর জন্মদিনে দিয়েছিল, কিন্তু সেটা পরা হয়নি, তো ভেবেছিলাম যে পরের বছর জন্মদিনেই পরবো। তারপর আমরা দুটো কেক অর্ডার দিয়েছিলাম, একটা দিদির ড্রেসের সাথে ম্যাচিং আর একটা আমার সাথে। আর আমার চকলেটটা ভালো লাগে, সেই জন্য আমি চকলেটটা কেটেছিলাম, আর দিদির বাটারস্কচটা, তাই দিদি বাটারস্কচটা কেটেছিল। তারপর মা হচ্ছে আমাকে পায়েস খাইয়ে দিল। তারপর এখানে ফটো সেশন চলছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।